দেখুন কত সুন্দর, সত্যি খুবই ভালো লাগছে জিনিসপত্রগুলো দেখে। আর যে পছন্দ করছে সেটা তো কিনে বাড়িতে নিয়ে যেতেই পারবে।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি চলে আসছি পহেলা বৈশাখের মেলার অনুষ্ঠানে। এখানে মেলা হচ্ছে, মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সব আমিও দেখব এবং আপনাদেরকেও দেখাবো, তাই জন্য চলে আসছি। তো মেলা মানে আনন্দ আর আনন্দ, অনেক আনন্দ। মেলাতে না গেলে কি আর ভালো লাগে? এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে আর সেখানে যাব না, সেটা কি ভালো লাগে? আর প্রয়োজনীয় জিনিসটাও কিনতে পাওয়া যায়। তো চলে আসছি মেলার স্টলে ঢুকে, মানে প্রথম গেট দিয়ে ঢুকেই যে দোকানটা আর কি, সেই দোকানে চলে আসছি। দেখুন বিভিন্ন রকমের মানে সাজার যেসব সামগ্রী আর কি, এখানে মেয়েদের বেশি জিনিসপত্র আছে আর কি, বিভিন্ন রকমের মানে সাজার যে আইটেমগুলো আছে সব আছে এখানে, এবং খেলনাগুলো আছে কিছু কিছু। দেখেন কত সুন্দর খেলনাগুলো এখানে টাঙিয়ে রেখেছেন, যাতে বাচ্চারা খুব সহজে দেখতে পারে এবং কিনতে পারে। এবং পোশাকও আছে, বিভিন্ন ধরনের পোশাক। আরেকটা স্টলে চলে আসছে, এখানে বিভিন্ন রকমের পোশাক এই যে দেখতে পাচ্ছেন এখানে সাজিয়ে রাখা হয়েছে। এদিকে কুলপিওয়ালা কুলপি বিক্রি করছে, কুলফি কুলফি। আর এই গরমের সময় কুলফি খাবে না মেলায় এসে, সেটা কি হয়? তো কেনাকাটা প্রয়োজনীয় জিনিসপত্রের সাথে খাবারও পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কত রকমের মানে মেয়েদের সব আইটেম আর কি কিনছে পুরুষরাই বেশি, তার বাড়িতে প্রিয় মানুষটির জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন একজন কিনলো এখানে, এই সবে মাত্র দেখলাম আর কি। তো এরকম অনেক মানুষই আছেন যাদের বাড়িতে অনেক প্রিয় মানুষ থাকে, তাদের জন্য জিনিসপত্র কিনে নিয়ে যায়, তারা অনেক খুশি হয়। কেউ যদি কারোর জন্য একটা জিনিস মেলা থেকে কিনে নিয়ে যায় তাহলে সত্যি একটা আনন্দের ব্যাপারই। তো চলে আসছে আরেকটি স্টলে, এখানে যে রোভার স্কাউটস যে গ্রুপ আছে ওরা এখানে স্টল দিয়েছে। তো এখানে সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র দেখুন কত সুন্দর মাটির জিনিসপত্রগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে, যার যেটা খুশি পছন্দের জিনিস সে সেটা কিনে নিয়ে যেতে পারছেন। আর দেখুন দোকানগুলো কত সুন্দরভাবে সাজানো গোছানো, পহেলা বৈশাখ আনন্দ আর আনন্দ, সব যেখানেই আনন্দ, তাই সুন্দরভাবে সাজানো রয়েছে। এই যে দেখুন এখানে সবাই বসে আছে, এখানে কম্পিউটারে বিভিন্ন মানে সেবা দেয়া হচ্ছে আর কি। তো সেগুলো এখানে ব্যানারে টাঙিয়ে রেখেছেন আর কি, লেখা আছে যে কি কি সেবা এখানে দিচ্ছেন। তো চলে আসছে আরেকটি স্টলে, এখানে হচ্ছে মানে স্বেচ্ছায় রক্তদান আর রক্তের গ্রুপ নির্ণয় চলছে এখানে। তো অনেক ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে সবাই, অনেকে মানে যার ইচ্ছা আর কি সে নাম লেখাচ্ছে। তো খুবই ভালো লাগলো যে এরকম একটা মেলায় মহতী অনুষ্ঠান, এটা আমি মনে করি যে স্বেচ্ছায় রক্ত দেয়া। তো অনেকে আসছেন এখানে রক্ত দিচ্ছেন এবং গ্রুপ নির্ণয় করতে পারছেন, তো অনেক বড় সেবা এটা একটা মানবতার জন্য। তো খুব ভালো লাগলো যে এখানে সবাই মানে রক্ত দিচ্ছেও। তো সত্যি খুবই একটা আনন্দের ব্যাপার যে মানুষ মানুষের জন্য, যে একজন সুস্থ মানুষ যেহেতু দিতে পারে,
কেন দিবে না আর কি। তো খুবই ভালো লাগছে যে সবাই আসছেন এখানে দেখছেন, আবার অনেকে দিচ্ছেনও রক্ত। তো চলে আসছি আরেকটি স্টলে। এখানে এই যে দেখুন মেয়েরা, মানে স্টলগুলো মেয়েরা অধিকাংশ স্টলে মেয়েরা দিয়েছেন, আর মেয়েদের জিনিসপত্র এখানে বেশি পাওয়া যাচ্ছে। তাছাড়াও আরও আরও বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। তো যার খুশি সেই মেলাতে আসতে পারে, সেই কিনতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। সবাই মেলাতে আসবে, সবাই কিনবে, যার যেটা পছন্দের জিনিস। এই যে দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, থ্রি পিসগুলো এখানে সাজিয়ে রাখা আছে এবং আরও আছে, অর্ডার করলে মানুষ আরও নিতে পারবে, আরও দিতে পারবে। মেলাতে ওরা নিয়ে আসছে কিছু পরিমাণে এখানে বিক্রির জন্য, যদি ভালো বেচা কেনা হয় আরও নিয়ে আনবে, বা বাড়িতে আছে যেও কেউ নিয়ে আসতে পারে, বা তাদের যেসব বিভিন্ন স্টল আছে সেখান থেকেও কিনে আনা যায়। তো আরেকটি স্টলে চলে আসছে এখানে, এই যে দেখুন বই, বিভিন্ন রকমের বই, বইয়ের সমাহার। তো দেখছি আস্তে আস্তে ঘুরে যে বিভিন্ন রকম এখানে দেখেন যে খাঁটি সরিষার তেল, ঘি, মধু, এরকম বিভিন্ন রকমের জিনিস এখানে ন্যাচারাল ফুডগুলো আছে। তো মেলা মানে আনন্দ আর আনন্দ, এখানে বিভিন্ন রকম জিনিস থাকবে সেটাই স্বাভাবিক। তো বিভিন্ন রকম জিনিস আছে দেখলাম, আর সবাই যে যার খুশি মতো সেটা কিনে নিয়ে যেতে পারছেন, সেটাও অনেক আনন্দের ব্যাপার। আর এই যে দেখুন আরেকটি স্টলে চলে আসছে, এখানে বিভিন্ন মানে পিঠার নাম এবং দাম লেখা আছে এবং পিঠাগুলো খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছেন যাতে মাছি না বসে। তো সবাই যে যার পছন্দ মতো সেই পিঠা কিনে সরাসরি খেতে পারছেন। একবারে বিভিন্ন রকমের পিঠা এখানে সাজিয়ে রাখা আছে আর কি। এই যে দেখুন প্রত্যেকটার সামনেই নাম এবং দাম মানে লিখে রাখা আছে আর কি। জামাই পিঠাটা দেখলাম, তো বিভিন্ন রকমের পিঠাই দেখলাম, সব পিঠার নাম এখানে দাম লেখা আছে। তো যার যেটা খুশি সে সেটা কিনছে এবং খাচ্ছেন, খুব ভালো লাগছে। আর যে জুসগুলো আছে এখানে বানিয়ে রেখেছে, সত্যি ডেকোরেশনটা অনেক ভালো লাগলো আর কি। এগুলো মানে দেখানোর জন্য রেখেছেন আর কি। তার পরবর্তীতে কেউ যদি অর্ডার করে তাহলে অনেক আছে আর কি ভিতরে, ওরা সেটা বানিয়ে দিচ্ছে, এগুলো শো করে রাখছে দেখানোর জন্য। তো এভাবেই চলছে মেলা সারাদিন ধরে। মেয়েরা দেখুন কত ব্যস্ত, সব মেয়েরা নিজেরাই দোকান দিয়ে নিজেরা বেচা কেনা করছে, কত সুন্দর লাগে, কত সুন্দরভাবে সবাই এখানে মানে বেচা কেনা করতে পারছেন। আরেকটি স্টলে চলে আসছি, তো খুবই সুন্দর এখানে যেসব জিনিসপত্র দেখছি আর কি, মানে ঘর বাড়ি সাজানোর জন্য যে জিনিসগুলো প্রয়োজন এখানে মানে বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। সত্যি খুবই অসাধারণ জিনিসগুলো, মনোমুগ্ধকর, খুব ভালো লাগলো যে এত সুন্দর সুন্দর জিনিস আর মেলাতে এসে একটু কিনে নিয়ে যাবে না সেটা কি হয়। সব যে আসছে যার যেটা খুশি দেখছেন, যার যেটা ভালো লাগছে কিনে নিয়ে যাচ্ছে বাসার জন্য। তো সবার অনেক আনন্দ আর আনন্দ, আর অনেক মানুষের সাথে দেখা হচ্ছে মেলাতে আসছে, কেনাকাটা করা, ঘোরা, খাওয়া দাওয়া, অনেক আনন্দ, সবাই একসাথে বেড়ানো। অনেক দিন যার সাথে দেখা হয়নি হয়তো মেলায় এসে তার সাথেও দেখা হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর, সত্যি খুবই ভালো লাগছে জিনিসপত্রগুলো দেখে। আর যে পছন্দ করছে সেটা তো কিনে বাড়িতে নিয়ে যেতেই পারবে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পাখি আর পাখির বাসাগুলো। তো অনেক আনন্দ করলাম, মেলাতে ঘুরলাম এবং আপনাদেরকেও দেখালাম।